হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। যারা শর্ট ভিডিও দেখে মজা পান, আজকের ভিডিওটা তাদের জন্য নয়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নিয়মিত কোমরের যন্ত্রণায় কষ্ট পান, মাঝে মাঝেই চিকিৎসকের পরামর্শ নিতে হয়, যাদেরকে পেন কিলার খেতে হয়। তাই এমন চারটে আসন আমি আপনাদের দেখাবো যে চারটে আসন নিয়মিত অভ্যাস করলে আপনি বাড়িতে বসেই নিজের কোমরের ব্যথা নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। মাত্র চারটে আসন, চারটে কোমরের জন্য কোর আসন। এই কোর চারটে আসন আপনি যদি নিয়মিত অভ্যাস করেন, আপনার কোমরের ব্যথা আপনি বাড়ি বসেই নিয়ন্ত্রণ করতে পারবেন। চারটে আসন হলো পবনমুক্তাসন, শলভাসন, ভুজাঙ্গাসন এবং আজকে যে আসনটা অভ্যাস করে আমি আপনাদের দেখাবো। এই চারটে কোর আসন আপনি যদি নিয়মিত অভ্যাস করেন, আপনি বাড়িতে বসে নিজের কোমরের ব্যথা যন্ত্রণাকে অনায়াসে নিয়ন্ত্রণ করতে পারবেন। আসুন আজকের কোর আসনটা দেখে নিই। প্রথমে এইভাবে শুয়ে পড়বেন। প্রথমে এইভাবে চিত হয়ে শুয়ে পড়বেন। তারপর দুটো পা যতটা সম্ভব ভাঁজ করে কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করবেন এবং হাত দিয়ে গোড়ালি টাচ করবেন এইভাবে। হাঁটু জোড়া রাখবেন। এরপর ধীরে ধীরে কোমরটাকে মাটি থেকে ওপরের দিকে তুলবেন এইভাবে। বুক থেকে হাঁটু পর্যন্ত একটা সমান্তরাল রেখা হবে। এইভাবে প্রথমে দশ থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত রাখবেন এবং তারপর ধীরে ধীরে এইভাবে নামিয়ে নেবেন। একইভাবে আবার মাটি থেকে উপরে তুলবেন, দশ থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত রেখে আবার নামিয়ে নেবেন। এইভাবে প্রথমে দশ থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত রাখবেন এবং এক সপ্তাহ পর থেকে তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত এইভাবে রাখবেন। এইভাবে যদি নিয়মিত আপনারা অভ্যাস করেন, কোমরের ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে এবং কোমরের ব্যথা যন্ত্রণা অনায়াসে দূর হবে। এইভাবে আপনারা আসনটা দিনে পাঁচ থেকে সাতবার অভ্যাস করতে পারেন। আজকে যে আসনটি অভ্যাস করলাম, আপনারাও যদি এইভাবে আসনটা নিয়মিত অভ্যাস করেন, আপনারা বাড়িতে বসে নিজেদের কোমরের ব্যথা যন্ত্রণার হাত থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। যারা নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেন, যারা নিয়মিত মেডিসিন খান, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই আসন চারটে নিয়মিত অভ্যাস করুন, কোমরের ব্যথা যন্ত্রণার হাত থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। ইউটিউবে আমি শুধু শুধু ভিডিও বানাই এইরকমটা নয়। আমার যে সমস্ত স্টুডেন্ট বা ছাত্রছাত্রী আছে, তাদের অভিভাবক অভিভাবিকারা অনেক সময় এসে বলেন আমার কোমরের সমস্যা আছে। বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলছি, আজকের এই আসনটি নিয়মিত অভ্যাস করুন, অবশ্যই কোমরের ব্যথা যন্ত্রণার হাত থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন।
যারা নিয়মিত মেডিসিন খান, যারা নিয়মিত কোমরের জন্য চিকিৎসা করান, তারা এই চারটে আসন নিয়মিত অভ্যাস করুন, অনায়াসে কোমরের যন্ত্রণার হাত থেকে মুক্ত হতে পারবেন। যারা নিয়মিত যোগাসন শিখতে চান বা রোগ অনুসারে যোগ শিখতে চান, অবশ্যই যোগ আরাধনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।